ইতিহাসের প্রথম ভাই 10টা থ্রি পিস 800 টাকা। কত সুন্দর একটা থ্রি পিস, সামনে গলায় কাজ করা মাত্র 200 ভাই, জাদুর বাক্স ভাই।
ওয়াও, এটা 200। এটা কি ভাই?
10টা থ্রি পিস 800, 10টা কালার ভাই।
ভাই 10টা থ্রি পিস 8। এই যে দেখেন কোয়ালিটি দেখেন রে ভাই, আরে ভাই
এই যে একটা দেখেন ভাই, অরিজিনাল পাকিস্তানি জমজম। এই যে একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি চিননের মধ্যে ভাই। 10টা আপনার 2500 টাকা ভাই। একটা কালেকশন দেখেন ভাই, এই যে একটা কালেকশন দেখেন ভাই, ইন্ডিয়ান বিবেকের কালেকশন দেখেন ভাই, অসাধারণ একটা কালেকশন ভাই, দেখেন একবার, অসাধারণ একটা 400 টাকা ডিসকাউন্ট, 1850 হচ্ছে সুইস কটনের মধ্যে ভাইয়া।
এই যে দেখছেন, এই যে দেখেন কালেকশন দেখেন রে ভাই, দেখেন দেখছেন কালেকশন দেখেন রে ভাই, ওয়াশ কিরাস দেখছেন 400 টাকা। এই
জামার সাইজ একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি লোন, 1950 টাকা ভাই।
দেখেন আরেকটা রে ভাই, কি
10টা কালার 10টা ডিজাইন হবে ভাই, মাত্র 800 টাকা।
হ্যাঁ এই যে ভাই, ওরে ভাই, এই যে কি রে ভাই, দেখেন আর এই যে ভাই দেখেন, দেখছেন কালেকশন দেখেন রে ভাই, এই যে দেখেন
এই যে একটা কালেকশন দেখেন ভাই, বুটিক্সের মধ্যে ভাই, এই যে বাটিক কালেকশন দেখেন ভাই, অসাধারণ একটা কালেকশন। এটা ওড়নাটা একবার শুধু কালেকশন দেখেন একবার ভাই, যে 300 ভাই, 300 টাকা ভাই।
কোন কালেকশন রে ভাই, ভাই এটা 300 টাকা দিয়ে এই যে ভাই, এইটা কি রে ভাই,
একটা কালেকশন দেখেন ভাই, পুরা নিউ, 100 টাকা ডিসকাউন্ট যান, 450 টাকা। একটা কালেকশন দেখেন ভাই, অসাধারণ, পুরো থ্রি পিস মাত্র 2700 টাকা।
দেখেন দেখেন আর একটা দেখেন,
সব পেটি পেটি মাল আসে ভাই, এটা তো কমই গোডাউনে।
তাই তো ভাই,
আর এই যে একটা দেখেন ভাই, যে রেটে সবাই কিনবে সে রেটে সেই মাইকেল পাইকারি মাল বেচবো ভাই। 3D প্রিন্টের মধ্যে দেখেন ভাই, ইতিহাসের প্রথম ভাই 10টা থ্রি পিস 800 টাকা ভাই, 10টা থ্রি পিস 800, 10টা কালার ভাই, 10টা কালার 10টা ডিজাইন হবে ভাই, মাত্র 800 টাকা ভাই।
ওরে ভাই দেখছেন কি ভাই? ভাই 10টা থ্রি পিস 800 টাকা ভাই। হ্যাঁ মাত্র 800 টাকা ভাই।
আরো অফার আছে, পুরো ভিডিওটা দেখেন। 10টা থ্রি পিস 1250 ভাই, 10টা আপনার 2500 টাকা ভাই, 10টা 1950 টাকা ভাই, 10টা আপনার মাত্র 2700 টাকা ভাই।
ওরে ভাই কালাম এই দেখেন 10টা 2500 টাকা। কি কয় রে ভাই? এ ভাই পাগল টাগল হয়ে গেছেন না ভাই? ভাই
ভাই এদিকে তাকান, 10টা আপনার 3200 টাকা ভাই।
এটা কি কাঁচা বাদাম নাই ভাই?
এটা বুটিক্সের মধ্যে ভাই, এই যে বাটিক 10টা মাত্র আপনার 2400 টাকা ভাই, 10টা 2400 টাকা ভাই।
এই যে দেখেন আর এই 10টা 2400 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কত ভাই?
এই যে দেখেন সিকোয়েন্সের 10টা মাত্র হইতেছে আপনার 4200 টাকা ভাই, 4200 টাকা ভাই।
10টা 4200 টাকা ভাই।
এই যে লোন 10টা আপনার মাত্র 2900 টাকা ভাই, 10টা 2900।
আচ্ছা আরো আছে নাকি ভাই? মাত্র 2900 টাকা ভাই।
এই যে দেখেন ভাই, ঈদের পরে ধামাকা অফার ভাই।
ভাই আজকে সব অফার দেবেন নাকি ভাই?
আর এটা হইতেছে টানাটানি অফার ভাই, কারাকারি অফার ভাই, বিসমিল্লাহ মানি কারাকারি ভাই।
একদম কারাকারি অফার।
এই যে দেখেন 10টা মাত্র আপনার 3600 টাকা ভাই।
আচ্ছা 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 ভাই কয়টা প্যাকেজ আছে ভাই আপনার কাছে? ভাই
ভাই আমাদের অসংখ্য প্যাকেজ আছে, সবগুলো তো আমরা ভিডিওতে বলতে পারি না, তারপরে যারা নিবে ইমোতে নক করলে বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দেখাই দিব তাদেরকে জি ইনশাআল্লাহ।
দেখাই দিতে পারবেন তাই তো ভাই? ভাই এখানে মূলত কি কি প্রোডাক্ট আছে ভাই? কি
ভাই আমাদের এখানে ইন্ডিয়ান জর্জেট যত কোয়ালিটি থ্রি পিস লাগে সব কোয়ালিটি থ্রি পিস আমাদের কাছে আছে ভাই, সব কোয়ালিটি ইনশাআল্লাহ থ্রি পিস আছে আমাদের কাছে।
সবই আছে ইনশাল্লাহ তাই তো ভাই? ভাই আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখানোর আগে আমার বিয়াসটা বাংলা 64 জেলা সরাসরি আপনার সবে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
ভাই আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, নিচতলা 6 নাম্বার গলি, 93 নাম্বার দোকান। তারপরেও যারা দূর থেকে আসবে না চিনতে পারলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে ভাই।
মানে বলতে গাউসিয়া নারায়ণগঞ্জ পুলিশ ফাঁড়ির সামনে এসে ভাইরে ফোন দেবেন, আপনি খুঁজে রাখবেন ভাই নিজে তো খুঁজে রাখবেন তাই তো ভাই?
পুলিশ ফাঁড়ির সামনে। জি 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 জি, না আমরা নিজে রিসিভ করে নিব ভাই।
ভাই আপনি তো বাংলা 64 জেলা কুরিয়ার দেন না ভাই?
জি বাংলাদেশ 64 জেলা কুরিয়ার করা হয় ভাই।
সর্বনিম্ন কত টাকা হলে দেবেন?
সর্বনিম্ন হচ্ছে 3000 টাকার মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে। 510 টাকা অ্যাডভান্স করার পরে আপনি 3000, 10,000, 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ টাকার মাল নিতে পারবেন, কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে, তারপরে ভিডিও কলে কালার ডিজাইন চয়েস করে নিতে পারবেন।
যত টাকা হলে দিবেন চয়েস করে নিতে পারবেন ইনশাল্লাহ তাই তো ভাই?
জি জি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
ফার্স্ট হচ্ছে আপনার 10টা থ্রি পিস মাত্র 800 টাকা ভাই।
মাত্র 800 টাকা।
10টা থ্রি পিস, অনেকে বলে যে ওয়ান পিস, আসলে ওয়ান পিস না ভাই।
এই যে
এই যে এটা হচ্ছে জামা, এই যে ওড়না, এই যে সালোয়ার, থ্রি পিস দিতেছি মাত্র 800 টাকায় ভাই।
এই জামা, হ্যাঁ ভাই, 800 টাকা।
10টা 800 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন 10টা হচ্ছে আপনার 2500 টাকা ভাই।
এই যে দেখেন, ওরে ভাই, 10টা 2500 টাকা ভাই,
10টা 2500 টাকা ভাই। এটা কিন্তু রং কস 100% গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি।
100% ভাই। এটা তো রঙ গ্যারান্টি ভাই, এটা গ্যারান্টি তাই তো ভাই?
ওটা রং, ওটা কোনো গ্যারান্টি নেই ভাই, কোনো গ্যারান্টি নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা, অন্যটা দেখেন,
এই যে দেখেন, এটা ওড়নাটা কিন্তু আপনার 100% প্রিন্ট হবে আর ডিজিটাল প্রিন্টের হবে ভাই।
ডিজিটাল প্রিন্টার ভাই, তাই তো ভাই?
ওড়নাটা ডিজিটাল প্রিন্টের ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন, এই যে ওয়াও কালেকশন দেখেন,
ভাই এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে 10টা থ্রি পিস মাত্র 2700 টাকা ভাই।
2700 টাকা ভাই। এটা তাজা ফুল তো ভাই, এটা তাজা ফুল ভাই, জীবন্ত
10টা 2700 টাকা ভাই। মানে একবারে কি বলবো ভাই, এগুলা রং কস কালার 100% গ্যারান্টি ভাই। আর প্রচুর কালার আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার 6টা 7টা করে কালার হয় ভাই।
100%। হিউজ পরিমাণ আছে নাকি ভাই? ভাই আপনার এখানে তো এরকম পেটি পেটি আসে তাই তো ভাই?
সব পেটি পেটি মাল আসে ভাই। এটা তো কমই, গোডাউনে আরো স্টক করা আছে ভাই, যার যত পিস লাগে দেওয়া যাবে ভাই।
গোডাউনে আরো আছে নাকি ভাই? ভাই এগুলো কি ঈদের পরে কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই, সব হচ্ছে নিউ কালেকশন আছে ভাই, নতুন ভিডিও নতুন কালেকশন ভাই।
এক নতুন কালেকশন।
জি ভাই, এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে 10টা আপনার 3200 টাকা ভাই, 3200 টাকা ভাই।
এই যে দেখেন, এই যে দেখছেন, 10 পিস 3200 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন, এই আরেকটা দেখেন ভাই, এই যে দেখেন, আর এটা আরেক কাজ নাকি ভাই এটা?
আর এটা দিছি।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন তো ভাই।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, অবস্থাটা দেখেন একবার, সামনে পিছনে অল ওভার।
হ্যাঁ
ওন্নাটা একবার শুধু দেখেন, উল্টা নাকি ওন্নাটা একবার শুধু দেখেন, ওন্না হবে 5 হাত নামাজি ওন্না।
একদম দেখেন ফুল বডিতে অন্য কাজ করা দেখেন, একদম মাছ।
আর এটা হচ্ছে জি গুল জামা বানাইতে পারবে, যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবে ভাই।
এটা তো আরই কাজ ভাই, হ্যাঁ ভাই, সবাই পড়তে পারবে তাই তো ভাই?
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা ভাই, মাত্র 450 টাকা।
450 টাকা। এগুলো খুচরা বিক্রি করবে কথা ভাই,
খুচরা হচ্ছে আপনার 900 1000 টাকা। এটা হচ্ছে আরি কাজ করা কিন্তু ভাই, পুরোটা আরি কাজ করা।
ফুল বডিতে আরই কাজ করে তাই তো ভাই?
জি ভাই, এই যে একটা কালেকশন দেখেন ভাই, অসাধারণ একটা কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন আর একটা কালেকশন দেখেন, দেখছেন একদম অসাধারণ ভাই।
এটা হচ্ছে আপনার কালা চশমা, কালা চশমা।
হ্যাঁ দেখি ভাই, আচ্ছা
জি ভাইয়া, এটা কিন্তু পিওর সুতি হবে, ফ্লেক্সিবল কাপড় হবে, পিওর সুতি। জি 100% সুতি হবে।
100% পিওর। হ্যাঁ ভাই, এই যে দেখছেন, হ্যাঁ একদম কাপড়টা দেখেন ভাই, মাশাআল্লাহ, দেখছেন?
সালোয়ার ওড়না কোন, ওড়নাটা একবার শুধু দেখেন, অসাধারণ একটা ওড়না। জি, ওড়না কিন্তু পাক্কা 5 হাত হবে, হাতে মাইপা নিবে ভাই, কোনো সমস্যা, মাইপা নিতে পারবে।
মাইফে নিতে হবে। সেলার কতটুকু আছে ভাই?
এটা হচ্ছে সালোয়ার 2.5 গজ হবে। জি জি, আর এটা প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা ভাই, 450 টাকা।
2.5 গজ আছে তাই তো ভাই? অনলি 450 টাকা।
জি, এটা কালেকশন দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি লোন ভাই, পাকিস্তানি ভাই।
দেখেন আরেকটা রে ভাই, অরিজিনাল পাকিস্তানি ভাই, দেখছেন একদম
এই যে দেখেন শেডটা একবার শুধু দেখেন, এটা কিন্তু পুরো সম্পূর্ণ নতুন, শুধু বিসমিল্লাতে পাবেন, অন্য কোনো জায়গায় পাবেন না ভাই।
পাবে না তো ভাই?
না ভাই, এটা যে শেডটা কি দেখছেন, দুইটা কম্বিনেশন একটা থ্রি পিস করা হয়েছে ভাই, একটা থ্রি পিস করা হয়েছে।
ভাই হ্যাঁ, একটা থ্রি পিস করা আছে,
এটা প্রাইসটাও কিন্তু অসাধারণ একটা প্রাইস দিন ভাই, এটা 650 টাকা ভাই, আপনার ভিউয়ারদের জন্য 200 টাকা ভাই, 200 টাকা ডিসকাউন্টে পাইতেছেন মাত্র 450 টাকা ভাই, 450 টাকা থ্রি পিস ভাই।
একদম চিপ রেটে দিয়ে দেন ভাই, 200 টাকা, অনলি 450। কি কয় রে ভাই, মাত্র 450 ভাই। এটা কালার আছে না ভাই?
এটা প্রচুর কালার আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার 6টা 7টা করে কালার হয় ভাই।
প্রচুর কালার আছে, একটা করে কালার আছে তাই তো ভাই?
আরেকটা কালেকশন দেখেন ভাই, পুরা নিউ ইউনিক একটা কালেকশন নিয়ে এসেছি।
এই যে ভাই, এইটা কি রে ভাই, একদম নিউ।
বাটিকের মধ্যে আমরাই প্রথম এরকম ডিজাইন দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাটিকের প্রথম আমরা মনে করেন এরকম একটা ডিজাইন দিতেছি, তাও আমাদের নিজেদের কিন্তু করা ভাই, নিজেদের কারখানার করা।
একদম নিজেদের, তাই তো?
অন্যটা একবার শুধু দেখেন, অন্যটাও কিন্তু সেকেন্ড কম্বিনেশন আমরা করে দিছি।
এই দেখেন, দেখছেন সেকেন্ড কম্বিনেশন একদম।
আর এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে আপনার 650 টাকা ছিল, আমরা এখানে দিতেছি আপনার 100 টাকা ডিসকাউন্ট, 550 টাকা ভাই, 550 টাকা ভাই।
কত ভাই? 100 টাকা মাত্র 550।
আপনার ভিউয়ারদের জন্য আরো 100 টাকা ডিসকাউন্ট দেন, 450 টাকা ভাই, 450 টাকা ভাই।
ভাই ঠিক আছেন তো ভাই?
মাথা ঠিক আছে ভাই, আপনার ভিউয়ারদের জন্য সবকিছু ভাই।
ঠিক সবকিছু দিয়ে দেবেন তাই তো?
বিসমিল্লাহ মানে কিন্তু আপনাদের ভিউয়ারদের জন্য কাস্টমারের লেগা দিতেছি আমরা।
ধামাকা, তাই তো? ধামাকা, তাই তো ভাই? এই যে দেখেন আর একটা,
এই যে দেখেন একবার, এই যে একটা দেখেন ভাই, ইন্ডিয়ান ভাই।
একদম নেকলেস তো ভাই,
এটা আপনার মোবাইলে কিরকম দেখা যায়, বাস্তবে যে দেখবে ভাই এটা নিতে বাধ্য হবে ভাই, এটা নিতে বাধ্য হবে।
বাধ্য হয়েছে ভাই। ভাই বাস্তবে দেখলে ভাই যদি না নিয়ে যায় ভাই, যদি না নিয়ে যায় তাহলে তো চোখের খুব আরাম হয়ে যাবে ভাই,
আর এটা প্রাইসটাও কিন্তু আজকে দিতেছি একদম অসাধারণ ভাই। আল্লাহর রহমতে আমাদের কোনো কাস্টমার আইসা ফেরত যায় নাই ভাই, কোনো কাস্টমার আইসা ফেরত যায় নাই।
ফেরত যায় না, তাই তো ভাই?
আর এইসব আমরা যেগুলো জিনিস আনি এগুলো কোনো গাউসিয়াতে পাবেন না ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
হুম হুম হুম, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
এটা প্রাইস হচ্ছে আপনার 750 টাকা ভাই, 750 টাকা অন্যায় সহ কাজ করা ভাই।
আচ্ছা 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 ভাই একটু কমাই দেন ভাই,
আপনার ভিউয়ারদের জন্য 200 টাকা ডিসকাউন্ট ভাই, 550 টাকা ভাই, 200 টাকা ডিসকাউন্ট পাইতেছে ভাই, 200 টাকা ডিসকাউন্ট পাইতেছে।
200 টাকা ডিসকাউন্ট দিয়ে 500,
আপনার ভিউয়ারদের জন্য আরো 100 টাকা ডিসকাউন্ট যান, 450 টাকা ভাই।
450 টাকা
750 টাকার মাল যে রেটে সবাই কিনবে সেই রেটে সেই পাইকারি মাল বেচবো ভাই, পাইকারি মাল বেচবো ভাই।
পাইকারি মাল বেচছে, রাইট? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা কালেকশন দেখেন, 3D প্রিন্টের মধ্যে দেখেন ভাই, অসাধারণ একটা কালেকশন।
এই যে আর একটা দেখেন, ওরে ভাই দেখছেন রে ভাই, ঝুলে উঠেছে ভাই, দেখছেন একদম, হ্যাঁ
এটা কিন্তু পুরোটা আরি কাজ করা ভাই, পুরোটা আরি কাজ করা, ওড়না সহ কাজ হবে ভাই, এটা ওড়না সহ কাজ হবে।
ফুল বডিতে। আর আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সামনে পিছনে প্রিন্ট হবে, অনেকেরটা আছে পিছনে প্রিন্ট নাই, আমারটা পিছনে প্রিন্ট, হাতা সহ প্রিন্ট হবে ভাই।
হ্যাঁ সামনে পিছনে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হাতায় প্রিন্ট, তাই তো ভাই?
এই যে দেখেন হাতা সহ প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট ভাই, শুধু প্রিন্ট না, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট ভাই। আর এটা প্রাইস হচ্ছে আপনার 650 টাকা ভাই, 650 টাকা।
650 টাকা
আপনার ভিউয়ারদের জন্য 200 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 450 টাকা ভাই, 450 টাকা।
ভাই, 200, 450 টাকা।
আমি আবারও কইতাছি ভাই, যে রেটে পাইকারি আপনার দোকানদাররা কিনবে এই রেটে আপনার দোকানদারের কাছে বেচবেন পাইকারি ভাই।
কি বেচবেন তাই তো ভাই? ভাই প্রত্যেকটা থ্রি পিস আপনি ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে মনে করেন এই যে 200, 200, 100, 300 ভাই, 300, 300 টাকা ভাই।
এটা কত ভাই? 200। এ ভাই এটা 300 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
এই যে দেখেন একবার কত সুন্দর একটা থ্রি পিস, সামনে গলায় কাজ করা, মাত্র 200, মাত্র 200।
ওয়াও, এটা কত? 200 টাকা।
এই যেটা নিবেন 200, 100, 100, এটি কিন্তু সব 100 টাকা।
হ্যাঁ 200। আচ্ছা এই ভাই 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 এই লালটা কত দিচ্ছেন ভাই? লালটাই
এই লালটা দিতেছে আপনার ভিউয়ার্সের মাত্র 150 টাকা ভাই, 150 টাকা।
অনলি 150 টাকা
সবগুলোর মধ্যে আপনার ডিসকাউন্ট অফার থাকবে ভাই, সবগুলো।
ডিসকাউন্ট, তাই তো ভাই?
এইদিকে আরো আছে ভাই, দেখাইলে শেষ করতে পারবো না ভাই।
এই সারাদিন দেখালেও শেষ হবে না, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন মেয়েদের ক্রাশ একটা নিয়ে আসি ভাই, দেখেন একবার অসাধারণ একটা প্রিন্টটা শুধু একবার দেখেন, ফুটা থাকবো মানে যে পড়ুক ভাই ফুটা থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে কিরাস দেখছেন, একদম প্রিন্ট দেখেন ফুটে থাকবে ভাই, একদম
এটা কিন্তু প্রাইসটা আজকে দিব কাস্টমারের মাথা নষ্ট করা প্রাইস দিন ভাই।
শাপলা ফুলের মতন একদম ফুটে থাকবে, তাই তো ভাই?
এটা কিন্তু পাকিস্তানি লোনের মধ্যে দেখেন একবার, যত মোটা হোক সবাই পড়তে পারবো। আর যদি চিকন হয় মামে দুইটা হয়ে যাবে ভাই, দুইটা হয়ে যাবে ভাই।
একদম দেখেন দুইটা হতে পারবে তো ভাই।
হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে ভাই, জি জি, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
এটা হাতায় দেখেন, এটা বডিটা,
এটা প্রাইস হচ্ছে আগে ছিল 650, আপনার ভিউয়ারদের জন্য দিতেছি মাত্র 520 টাকা ভাই, 520 টাকা ভাই, 500 যান, 500 ভাই, 500 ভাই, 500 টাকায় ভাই দিয়ে দিছি ভাই।
হ্যাঁ মাত্র ভাই এটা সমান সমান করে দেবো 500 দিয়ে দিয়েছেন তো ভাই,
তারপরেও যে দোকান আসবো যতটুকু পারি, যে থ্রি পিসে যতটুকু পারি কমাই দিন ভাই।
কমাই দেবেন তাই তো ভাই।
এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, অসাধারণ একটা কালেকশন।
এই যে ভাই দেখেন, দেখছেন কালেকশন দেখেন ভাই, অসাধারণ কালেকশন।
এইটার মধ্যে যেই কটা কালার দেখামো ভাই, প্রত্যেকটা কালার প্রেমে পড়ার মতো ভাই।
হ্যাঁ, প্রেমে পড়ার মতন তো ভাই।
জি, প্রত্যেকটা কালার প্রেমে পড়ার মতো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন একদম।
এটার প্রাইসটা হচ্ছে আপনার আগে ছিল 750 টাকা, আপনার ভিউয়ারদের জন্য দিতেছি মাত্র 550 টাকা ভাই।
মাত্র এটা আর কমান জানা ভাই, হয় না ভাই,
550 টাকা ভাই, এরকম আর হয় না ভাই। তারপরও দোকানে আসলে আমরা বলে দিছি যতটুকু পারি কমাই দিন ভাই।
কমাই দেবেন তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন কালেকশন দেখছেন, একটু ভাই গলায় কাজ করে তাই তো ভাই?
এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, এগুলো কিন্তু প্রত্যেকটা মাল ইন্ডিয়ান। এটা কিন্তু পুরা সুতার কাজ করা ভাই, উঠবো না ছুটবো না।
একদম।
অনেকে বলে যে রিপিট গুলো উঠে যায়, আরে ভাই উঠবো কই থেকে, প্রত্যেকটা তো লক করে লাগাই দিছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একদম দেখছেন,
এটা কাপড় ছিঁড়ে যাবো মাগার এইগুলো উঠবো না ভাই।
উঠবে না, রাইট। আচ্ছা
আর এটার মধ্যে কিন্তু আমরা আরেকটা কম্বো অফার দিতেছি, পাঁচটা হচ্ছে আপনার 2600 টাকা ভাই, 5 পিস 2600 টাকা ভাই।
কি ভাই? 5 পিস 2600 টাকা তাই তো ভাই?
এটা এক পিসই ছিল 750 টাকা ভাই, পাঁচটা দিতেছি 2600 টাকা ভাই।
আচ্ছা, আর সেখানে 5 পিস দিচ্ছে মাত্র 2600 টাকা তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আর একটা দেখেন, এটা তো ভাই
ভাই নতুন ভিডিও নতুন কালেকশন দেখেন একবার ভাই, যে দেখবো ভাই চায়া থাকবো এটার মধ্যে ভাই।
কোন কালেকশন রে ভাই, দেখছেন চোখ দাদা লেগে যাবে তো ভাই দেখলে ভাই।
একটা পিছনে প্রিন্টটা একবার শুধু দেখেন ভাই, অসাধারণ। আর এটা ওড়নাটা তো বাদই দিলাম ভাই, ওড়নার প্রশংসা যত করবো তত কম হইবে ভাই।
এই যে ওনার তত কম হবে, রাইট।
জি ভাই, তত কম হবে।
আচ্ছা দেখছেন, আচ্ছা
এটা কিন্তু ওড়না সিকোয়েন্স করা হবে জামার মতো। আর এটার প্রাইস হচ্ছে আপনার 950 টাকা।
জামার মতো। হ্যাঁ,
আপনার ভিউয়ারদের জন্য ভাই 400 টাকা ডিসকাউন্ট ভাই, 400 টাকা ডিসকাউন্ট, মাত্র 550 টাকা ভাই।
400 টাকা দিচ্ছে মাত্র 550 টাকা দেখেন ভাই, কি রেটে দিচ্ছেন রে ভাই, আজকে তো একদম পাগল করে দেবেন ভাই কাস্টমার ভাই।
550 টাকায় থ্রি পিস ভাই। বললাম তো যে রেটে আপনার অন্য দোকানদাররা কিনবো ভাই, মাথা নষ্ট। নতুন ভিডিও যেহেতু কাস্টমারকে থাকতেই হবে ভাই।
থাকতেই হবে, রাইট। আচ্ছা
জি ভাই, এই যে একবার দেখেন, এটা হচ্ছে সুইস কটনের মধ্যে ভাইয়া।
এই
জামার সাইজটা শুধু একবার দেখেন ভাই, আমার দোকান কিন্তু বেরিয়ে যেতেছে ভাই।
ভাই জামা না বেডশিট ভাই, না ভাই বেডশিট ভাই, জামা হ্যাঁ ভাই,
এটা হচ্ছে জামা ভাই, জামা ভাই। এটা কিন্তু হাতার কাপড় আপনি এক্সট্রা নিচে পাচ্ছেন ভাই।
নিচে আথার কাপড় আছে।
জি জি, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওই যে দেখেন হাতার কাপড়টা দেখছেন।
এই যে দেখছেন হাতার কাপড়টা দেখেন,
কিন্তু জামাটা যত দেখাই ততই ভাই কম হইব ভাই।
কম হবে না একদম একদম দেখেন,
অনেকে বলে যে ভাই আমি এই যে 350 টাকা দেয়, 400 টাকা দেয়, 500 টাকা মাল কিনি, জামা হয় না। আরে ভাই জামাটা একবার শুধু দেখেন না, এটা আবার না হয়ে থাকে কেমনে?
এই যে দেখেন দেখছেন,
বিসমিল্লাহ আসবেন, আল্লাহর রহমতে কোনোদিন ঠকবেন না।
ঠকবেন না, রাইট।
জি, দামে কম মানে ভালো পাইবেন।
আচ্ছা দেখছেন মানে ভালো, এই যে কাপড়টা তো ভাই ভালো ভাই, সুইচ করে।
কাপড় সুইস কটন ভাই, সুইস কটন কাপড়ের রাজা এটা।
হ্যাঁ, এর কালার আছে না ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার প্রচুর কালার আছে ভাই, বললাম প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার 6টা 7টা করে কালার, আপনি যে সেটিং নিবে সেটিং দেওয়া যাবে।
প্রচুর কালার আছে, সেটিং দেওয়া যাবে।
এটার প্রাইস হচ্ছে 750 টাকা। আমরা ভিউয়ার্সদের জন্য দিতেছি 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 650 টাকা ভাই, 650 টাকা ভাই।
650 টাকা।
এই জামা ভাই 1200-1300 টাকা করে সেল করবো ভাই, 1200-1300 টাকা করে সেল করবো।
ওরে ভাই মাত্র 650 টাকা দেখছেন, এগুলো তো অনায়াসে তো ভাই, অনায়াসে তো 1200-1300 টাকা বিক্রি হয় ভাই।
খালি খুলে দেখাইবো আর কাস্টমারের দাম বলবো ভাই, এগুলা যাইবো গা।
আচ্ছা এগুলো যাইবে গা। এই যে দেখেন দেখেন আর একটা দেখেন, ওরে ভাই ফুল বডিতে দেখেন সিকোয়েন্স করে একদম নিখুঁত ভাবে, তাই তো ভাই?
এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, অসাধারণ, পুরো বডি কিন্তু সিকোয়েন্স করা ভাই, আর প্রিন্টটা কিন্তু অসাধারণ ভাই।
হ্যাঁ অসাধারণ দেখেন, ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজ ওড়না দেখেন,
ওড়নাটা একবার শুধু দেখেন, ওড়না হবে 5 হাত নামাজি ওড়না হবে ভাই, আর সেলার কিন্তু হবে ফ্লেক্সিবল সেলার হবে ভাই।
দেখছেন কয় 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 গজ আছে ভাই?
আড়াই গজ আছে ভাই, সালোয়ার আড়াই গজ হবে।
পাক্কা 2.5 গজ, হ্যাঁ ভাই।
জি, পাক্কা আড়াই গজ, বেক্সি বল সালোয়ার হবে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 750 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 100 ভাই,
আপনার ভিউয়ারদের জন্য 100 ভাই, 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 650 টাকা ভাই।
মাত্র 650 টাকা দিয়ে দিয়েছেন তো ভাই?
650 টাকা পাইতেছেন ভাই, দিয়ে দিছি ভাই।
এগুলো ভাই, এগুলো আমার কাস্টমার বিক্রি করবে কত ভাই?
চাইতে দেরি হবো, দিতে দেরি হবো না ভাই। এটা বিক্রি করবে আপনার 1300-1400 টাকা। জি, এটা ভাই কইলাম কি, খালি দেখাইবো, জামাটা দেখাইবো, দাম বইলে দাম নিয়ে যাবো ভাই।
1300-1400 টাকা। ভাই আপনি দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
জি জি, শুধু পাইকারি।
শুধুমাত্র পাইকারি, তাই তো?
যারা এক পিস দুই পিস নিবো দোকানে এসে নিতে হবে, কিংবা যারা কুরিয়ার এক পিস দুই পিস নিবেন দয়া করে ফুল টাকা পেমেন্ট করে পরে নিবেন, কিন্তু অযথা কেউ কল দিবেন না।
দোকানে এসে নিতে হবে, কল দেবেন না, রাইট। আচ্ছা, এই যে দেখেন আর একটা দেখেন,
এই যে একটা জিনিস দেখেন ভাই, অসাধারণ একটা কালার।
একদম দেখেন শিমুল ফুল তো ভাই, দেখছি বলে।
এটা কিন্তু বেক্সি বয়েলের মধ্যে, বেক্সি বয়েল কাপড়টা একবার যে ধরবো ভাই, কাপড় জীবনে রাখা যাবো না।
হ্যাঁ, জীবনে রেখে যাবেন ভাই।
আর এগুলো একটা বেচবো, একটা করে 1 কেজি করে গরু গোশ খাবে ভাই।
হ্যাঁ, 1 কেজি খাবে বড়
জি ভাই, একটা বেচবো, এগুলো তো দ্বিগুণ লাভ ভাই।
দ্বিগুণ, হ্যাঁ ভাই।
জি, এগুলো দ্বিগুণ লাভ।
আচ্ছা, এগুলো কালার আছে না ভাই? এটা কালার আছে, প্রচুর কালার আছে, হ্যাঁ ভাই।
এটা কালার আছে, এটার মধ্যে আমি আপনাকে বলি ডিজাইনে আপনার অনেকগুলা করে কালার হয়, এই যে ডিজাইনের কালার হয়, এগুলো তো সবগুলোর ভিডিও তো দেখানো যায় না ভাই।
এই দেখেন, দেখছেন ডিজাইন। না না না, আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
আর এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকা।
650 টাকা। হ্যাঁ,
তারপরে দোকানে আসলে আমরা যতটুকু পারি কমাই দিব ভাই।
কমাই দেবেন। দেখেন এই যে দেখেন কোয়ালিটি দেখেন রে ভাই, ওয়াও, যে কিছু ভাই লেখা আছে, এই দেখেন জমজম ডিজিটাল দেখেন,
এই যে একটা দেখেন ভাই, অরিজিনাল পাকিস্তানি জমজম, এই যে দেখেন লেখাও আছে ভাই, লেখাও আছে। এই যে দেখেন, এই যে জমজম ডিজিটাল প্রিন্ট দেখে নিবেন, লেখা দেখে নিবেন। এই যে দেখেন, এটা ওড়নাটা একবার শুধু দেখেন, অসাধারণ একটা ওড়না ভাই,
এই যে দেখেন ওনার তো ভাই আরো চমৎকার, তাই তো ভাই?
ওড়নাটা অসাধারণ একটা ওড়না। এই যে দেখেন, এগুলা কাপড় যে ধরবো মনে করেন কাপড় রাইখা যাইবো না, না ভাই।
এই যে দেখেন, দেখছেন, রেখে যাবে না, তাই তো ভাই? দেখছেন একদম। এগুলো প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার 950 টাকা ভাই, 950 টাকা।
900, একটু কমাই দেবেন না ভাই?
তারপরে যদি আসে আপনার ভিউয়ারদের জন্য যান 50 টাকা আপনার জন্য ডিসকাউন্ট, তারপরে ভিউয়ারদের জন্য এক্সট্রা রয়েছে ভাই। জি, এটা আপনার জন্য 900 টাকা ভাই, যান 900 টাকা ভাই।
এক্সট্রা রয়েছে তো ভাই, বরাবর 900 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার আছে না ভাই?
এই যে ভাই প্রচুর কালার আছে, এই জায়গায় কালার আছে, এই যে জায়গায় কালার আছে, তারপরে ওইদিকে কালার আছে, সবগুলো তো আর দেখানো যায় না ভাই।
প্রচুর কালার আছে। এই যে দেখেন কালার আছে, দেখেন সম্ভব না ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন, ইন্ডিয়ান বিবেক, হ্যাঁ ভাই,
এই যে একটা কালেকশন দেখেন ভাই, ইন্ডিয়ান বিবেকের মধ্যে ভাই, কাপড়টা একবার শুধু দেখেন, অসাধারণ একটা কাপড় ভাই।
দেখছেন একদম নিখুঁত ভাবে কাজ করা, আরে লাগে না ভাই?
এটা কিন্তু আয়রন লাগে না ভাই, না না, এটা কোনো আয়রন লাগে না, এটা কাপড় একদম সব হয়ে যাবে ভাই।
হ্যাঁ দেখছেন,
আর এটা সালোয়ার হবে বেক্সিবল, অন্য হবে পাক্কা 5 হাত নামার জন্য। এটা প্রাইস থাকবে 950 টাকা, আপনার ভিউয়ারদের জন্য 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 850 টাকা ভাই, 850 টাকা ভাই।
পাক্কা 5 হাত, অনলি 850 টাকা ভাই। এগুলো বাইরে খুচরা বিক্রি করতে গেলে কত লাগবে না ভাই?
এগুলো খুচরা বিক্রি হবে আপনার 1400-1500 টাকা, 1400-1500 টাকা।
1400-1500 টাকা লাগবে।
বিবেকের ব্র্যান্ড ভাই, এগুলো বলা লাগে না, সবাই জানে ভাই।
এই দেখেন আর একটা দেখেন, ওরে ভাই কালেকশন, এটা কি ভাই?
ম্যাজিক ভাই, জাদুর বাক্স ভাই, জাদুর বাক্স ভাই।
জাদুর বাক্স।
জি ভাই, এটা কিন্তু পুরাটা আরি কাজ করা ভাই,
এই যে দেখেন ফুল বডিতে আরি কাজ করে, এই দেখেন, দেখছেন, এই যে উল্টো দেখেন।
এই যে দেখেন আরি কাজটা, এই যে দেখছেন, এটা হবে আপনার পিওর সুতি কটন কাপড়ের মধ্যে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার ওড়নাটা একবার শুধু দেখেন, ওড়নাটাও কিন্তু আরি কাজ করা হবে ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন একদম জাদুর বাক্স, তাই তো ভাই?
হ্যাঁ, সালোয়ার বেক্সি বল হবে। আর এটার মধ্যে যে কটা কালার আছে, কালার গুলো মাশাআল্লাহ দিলে 100% কালার গুলো কোয়ালিটি ফুল।
পছন্দ হবে।
জি, আর এটার প্রাইসটা হচ্ছে আপনার 1250 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ভিউয়ারদের জন্য 200 ভাই, 200 টাকা ডিসকাউন্ট পাইতেছেন, 1050 টাকা ভাই, 1050 টাকা ভাই।
200, 1050 টাকা, তাও আবার আড়ি কাজ করে, তাই তো ভাই?
তাও আরই কাজ করে যান, আপনার জন্য আরো 100 ভাই, আরো 100, 950 টাকা ভাই, 950 ভাই।
দেখছেন আরো ভাই কি করে ভাই? ভাই এই অফারটা কতদিন থাকবে ভাই?
ভিডিও যতদিন আছে অফার ততদিন আছে, ভিডিও যতদিন আছে অফার ততদিন আছে ভাই।
অফারটা কতদিন? ততদিন আছে ভাই। যদি মাল ফুরে যায় ভাই?
মাল কোনো ফুরায় না ভাই।
ফুরে না, হ্যাঁ
যদি কোনো কাস্টমার আপনারা কমপ্লেন করে যে ভাই গেছি মাল পাই না, তখন আমার বললেন
ভাই। যদি আপনার কাস্টমার আসলো, এসে মানে ই করলে আপনি বানাই দিতে পারবেন না?
মাল বানাই দিব, ডিজাইন দিলে ডিজাইনও বানাই দিতে পারবেন ভাই, কোনো সমস্যা নাই ভাই।
ডিজাইনও দেবেন, তাই তো ভাই? কিন্তু 2 দিন 5 দিন সময় দিতে হবে, তাই তো?
সময় তো ছাড়া তো ভাই মাল তো হবে না, কারণ একটা মাল তো করতে গেলে 2-3 দিন সময় লাগে।
না হ্যাঁ সেটাই, 2-3 দিন সময় লাগে। এই যে ভাই, ওরে ভাই, এই যে কি রে ভাই,
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে ভাই ম্যাজিক ভাই।
দেখছেন?
এই যে দেখেন সামনে পিছনে এই যে হাতা সহ কাজ করা হবে, ওড়নাটা সহ কাজ হইব ভাই।
আচ্ছা, এই ব্যাক সাইডটা একদম হাতা সহ কাজ করা, ওড়নাটা দেখেন ভাই, একদম আপুরা একদম 100% ক্যাশ খেয়ে ভাই।
এটা কিন্তু ইন্ডিয়ান মাল ভাই, অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল। এগুলো কোয়ালিটি যে দেখবে হাই বলবো যেগুলো জিনিস কিরকম।
দেখছেন কোয়ালিটি দেখেন।
জি ভাই, এটার প্রাইস কিন্তু আপনার সবসময় আমরা দিছি ভিডিওতে 1250 টাকা, আজকের জন্য দিব মাত্র 1150 টাকা ভাই, 1150 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 100 টাকা কমাই দিয়েছেন,
একটা পাইকারি থ্রি পিসে যদি 1 টাকাও কমায় বহুত টাকা ভাই, কিন্তু ওই জায়গায় আমি 100 টাকা দিছি পার পিসে ভাই, প্রতি পিসে 100 টাকা কম, মাত্র 1150 টাকা।
বহুত টাকা, রাইট। আচ্ছা, প্রতি পিসে
তারপরে যতটুকু পারি আমি কমাই দিব। জি ভাই,
কমাই দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা, এই যে আর একটা দেখেন, এই যে দেখেন ভাই, দেখছেন?
কালেকশন একবার শুধু দেখেন ভাই, অসাধারণ একটা কালেকশন। এটা কিন্তু 4 পিস, যে এটা কিন্তু 4 পিস।
অসাধারণ, এটা দেখলেই তো ভালো লাগছে ভাই।
এটা প্রত্যেকটা কালার ভালো লাগা কালারই ভাই, পছন্দের কালারই ভাই। কিন্তু এটা যখন আপনার ফলসের কাপড়টা দিয়ে বানাইবো তখন আরো বেশি সৌন্দর্যটা বুঝে যায়।
ফলসের কাপড়, তাই তো ভাই? বেশি সুন্দর লাগবে দেখেন।
এই যে দেখেন কালারটা কত পিস, দেখছেন?
এই যে দেখেন, আসলে ক্যামেরাতে কিরকম বোঝা যাচ্ছে বুঝি না, জানি না, তারপরে ভালো, তাই তো ভাই?
অসাধারণ একটা কালার আইছে। ক্যামেরা থেকে ভাই আপনার বাস্তবে দেখলে আরো বেশি কিন্তু সুন্দর। দেখেন একবার কালারটা কিন্তু দুইটা কম্বিনেশনের কালারটা অনেক সুন্দর হয়েছে।
আরো বেশি সুন্দর হবে,
আর এগুলো প্রত্যেকটা থ্রি পিস কিন্তু Indian three piece.
সুন্দর হয়েছে Indian three piece, right.
জি, এগুলো প্রত্যেকটা থ্রি পিস ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলো প্রাইস কত দেন ভাই?
এটা প্রাইস আপনার প্রত্যেক সময় আমরা সব সময় ভিডিওতে দিছি, এটার প্রাইস হচ্ছে আপনার 1250 1350 টাকা। আজকে দিব মাত্র 1050 টাকায় ভাই, 1050 টাকা পাইতেছেন ভাই।
মাত্র 1050 টাকা
পার পিসে 200-250 করে ডিসকাউন্ট পাইতেছেন ভাই প্রতি পিসে ভাই।
প্রতি পিসে, তাই তো ভাই?
ওই যে বললাম না ফার্স্টে বলছি, যে রেটে দোকানদাররা কিনে ওই রেটে আপনি নিজে গিয়ে দোকানদারের কাছে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেল করতে পারবেন, রাইট।
জি ভাই,
এই দেখেন আর একটা রে ভাই,
এই যে একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি চিননের মধ্যে ভাই, পাকিস্তানি চিনন, চিনন চিনন।
কমলা সুন্দরী ভাই, হ্যাঁ পাকিস্তানি চিনন, হ্যাঁ।
এটা ওড়নাটা একবার শুধু দেখেন, অসাধারণ একটা ওড়না।
এই দেখেন ওনারা দেখেন, দেখছেন
এটা কাপড়টা কিন্তু আরো জোস।
একদম দেখার মতন তো ভাই।
জি, ডিজাইনটা কিন্তু একটা সুতা ফালানোর মতো জায়গা নাই, দেখছেন পুরোটা সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা।
ভাই না একদম কাজ করা আছে দেখেন, একদম গলায় কাজ করা আছে ভাই।
জি জি জি, এটার প্রাইসটাও কিন্তু আজকে অসাধারণ। এটার প্রাইস ছিল আপনার 1800 টাকা, আমরা দিতেছি মাত্র 1650 টাকায়, 1650 টাকায়, 1650 টাকা।
অনলি 1650 টাকা,
যান আরো 100 ডিসকাউন্ট, 1550 টাকা ভাই, 1550 টাকা ভাই।
1500 ভাই। এগুলো তো বসুন্ধরা যমুনাতে আপনার তো 2200 2700 এত টাকা নেবে।
এগুলো আপনার 3200 3300 টাকা, সর্বনিম্ন হচ্ছে আপনার 2700 টাকা, এর উপরে রেট দেওয়া থাকে ভাই। আর আমি দিতেছি মাত্র 1550 টাকা ভাই, 1550 টাকা।
হুম হুম, মানে আধা আধি
চিন্তাটা করেন এবার কিরকম রেটে পাবে।
কিরকম রেটে দিচ্ছে তাই তো ভাই?
নতুন ভিডিও আনছি, নতুন কালেকশন আনছি, নতুন অফার দিতেছি ভাই। এই যে একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি চিনন।
আচ্ছা, এই যে হ্যাঁ,
এই কিন্তু আপনার গর্জেসের কথা বললে, এটা ডিজাইনের কথা বললে আমার যত বলবো কম হবে ভাই।
শেষ করা যাবে না, তাই তো ভাই? না না না, দেখেন এই ওড়নাটাও দেখেন, দেখছেন?
একবার শুধু দেখেন, অসাধারণ। এটা কিন্তু হাতা সহ কাজ করা ভাই।
এটা কি হাতা নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা, হাতা সহ কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা
আর এটা কিন্তু পায়জামার এক্সট্রা একটা কাজ দেওয়া আছে, এই যে দেখেন জামার সাথে ম্যাচিং করে, এটা হচ্ছে পায়জামার কাজ।
কি ভাই? পায়জামা নিচের পাটে, তাই তো ভাই?
জি জি, পায়জামার নিচের কাজ দেওয়া হবে। আর এটার প্রাইস হচ্ছে আপনার 2250 টাকা।
এগুলো প্রাইস কত ভাই? আরে 2200
আপনার ভিউয়ারদের জন্য 400 টাকা ডিসকাউন্ট, 400 টাকা ডিসকাউন্ট, 1850 টাকায়।
400 টাকা
যান আরো 100 ডিসকাউন্ট, 1750 টাকা ভাই, 1750 টাকা ভাই।
মাত্র 1750 টাকা। ভাই আজকে কমে দিচ্ছেন ভাই, কারণ কি ভাই?
ভাই অনেকদিন পরে ভিডিও আনছি, আর বিসমিল্লাহ মানেই তো জানেন আনকমন। আমরা কিন্তু সব সময় আসি না, আমাদের হচ্ছে ধামাকা কিছু কালেকশন আনি, ধামাকা কিছু অফার দিই ভাই।
আনকমন ভাই। হুম হুম হুম
আর বিসমিল্লাহ মানে অফার ছাড়া কোনো কথা নেই ভাই।
অফার দিই, তাই তো ভাই? কোনো কথা নেই, তাই তো?
জি ভাই,
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এদিকে কি কালেকশন ভাই? এগুলো এগুলো
এদিকে এগুলো হচ্ছে সব ইন্ডিয়ানের মধ্যে ভাই।
সম্পূর্ণ ইন্ডিয়ান, তাই তো?
এখানে আপনার দেখেন এই যে এগুলো সব, হ্যাঁ এগুলো হচ্ছে ডিসপ্লেতে যা আছে সব জর্জেটের মধ্যে।
এগুলো কি জর্জেটের ভিতর না ভাই? জর্জেটের ভিতরে
আর এখানে যা আছে এগুলো সব ইন্ডিয়ানের মধ্যে, প্রত্যেকটার মধ্যে আপনি 200-250 করে ডিসকাউন্ট পাবেন ভাই।
ডিসকাউন্ট আছে, তাই তো ভাই?
প্রত্যেকটার মধ্যে 200-250 করে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইদিকে ভাই, এদিকে এদিকে।
এদিকে হচ্ছে এই যে এটা নিবেন, এটার মধ্যে আছে 300 টাকা, 200 টাকা, 100 টাকা, এটার মধ্যে আছে 150 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কি সুতির নাকি ভাই? এগুলো সুতির ভিতরে, তাই তো ভাই?
এগুলো হচ্ছে সব সুতির মধ্যে, বেক্সি বয়েলের মধ্যে হবে। জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, নিচতলা 6 নম্বর গলি, 93 নম্বর দোকান। তারপরও যারা না আসতে পারবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আসতে পারবে ভাই। জি, বিসমিল্লাহ থ্রি পিস।
বিসমিল্লাহ থ্রি পিস, তাই তো ভাই? আর বাংলা 64 দিলে ভাই আপনি তো কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান, তাই তো ভাই?
জি জি, কন্ডিশন। অনেকে বলে যে ভাই আমরা টাকা নিয়ে মাল পাঠাই না, আসলে একটা জিনিস দেখাই দিই ভাই, ব্যবসা তো ভাই হালাল জিনিস, আমরা হালাল ভাবে করি।
হ্যাঁ হ্যাঁ, কি আছে ভাই? ভাই ভাই
দেখেন এই যে পার্সেল গুলা, এগুলো তো আমরা শুধু শুধু করি নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওনার নাম দেওয়া আছে, আমরা মেমো সুদ্ধা চলে দেখাই দিতে পারবো।
এই যে দেখেন,
এই যে দেখেন পার্সেল আরো আছে, আমি কুরিয়ারে পাঠাই দিছি, দুইটা পরে করা হয়েছে, এই কারণে আমি রাইখে দিছি।
হ্যাঁ আচ্ছা, এভাবে পার্সেল করে দেন, তাই তো ভাই?
এইগুলো পার্সেল গুলো যাবে কুরিয়ারে যাবে, ওখানে টাকা দিয়ে পার্সেল গুলো নিবে।
নেবে, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো দেখেন ভাইয়া, ওকে।
আসসালামু।